মানে মসজিদের গ্রামের পুকুর নিয়ে কি সমস্যা হয়েছে?
হ্যাঁ, এটা মসজিদের গ্রামের পুকুর। এই পুকুরটা সকলে সরা বসা করে, চারিদিকের পাড় ধসে চলে গেছে। সরকার থেকে কোনো স্টেপ নিচ্ছে না, পাড়ও বাঁধছে না।
কতদিন আগে বোর্ড মেরেছিল?
বোট কিছুদিন আগে মারা ছিল, বাঁধবে বলে, সেটা তো কই।
লোকের বাড়ি থাকি, ওরা বারবার বলছে অন্য ব্যবস্থা করো, ঘরটাই তো নেই, আমি কি করে চাইবো?
কেন আপনার কাগজ জমা দিয়েছিলেন?
কোনোদিন কোনোদিন হ্যাঁ, কাগজ জমা দেওয়া হয়েছে, কোনো গুরুত্ব দেয়নি। হ্যাঁ, কোনোদিন পড়ে যাবে, আমরা থাকতে পারছি না বাচ্চা কাচ্চা নিয়ে এত ঠান্ডায়।
ওরা গ্রাহ্য করছে না। আমার স্বামী একাই রোজগার, রোজ খেটে রোজ খায়, একদিন না খেটালে খেতে পাবে না। এখন আমরা পেটের ভাত জোগাড় করবো না আমরা ঘর করব।
এই যে কলটা দেখা কতদিন সারেনে?
হ্যাঁ, এক বছর।
এক বছর।
সমস্যা হয়েছে যাদের পাকা বাড়ি তারা যদি না ঠিক মতো ঠান্ডায় থাকতে পারে, তাহলে আমরা কীভাবে মাটির ঘরটায় থাকবো ঠিক মতন?
বাবা, আমার ঘর নেই, ঘর ভেঙে পড়ে গেছে, আমি করতে পারিনি। আমার একটা রোজগারি শীত ইন্তেকাল মরে গেছে।
HSC HABIB MEDIA ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি জাঙ্গিপাড়া থানার অন্তর্গত যে বাহানা যে গ্রাম, বাহানা গ্রামে আছি। বাহানা দক্ষিণ পাড়া ও মাঝের পাড়া, এই গ্রামের যে একেবারে মানে প্রায় সাত থেকে আট বছর হলো গ্রামের কোনো কাজ হয়নি। যেমন বহু অসহায় দুঃস্থ মানুষ আছে, একদিন না খাটলে খেতে পায় না, তাদের তো ঘর হয়নি। মানে গ্রামের যে রাস্তা, বহু রাস্তা আছে, মানে বোর্ড লাগিয়েছে, টাকা খেয়ে ফেলেছে হয়তো, সে ঘর সে রাস্তা হয়নি। সব ভিডিওতেই আপনারা দেখতে পাবেন। তাছাড়াও মানে পিএইচই যে জল প্রকল্প, জলের যে লাইন বাড়ি বাড়ি হয়নি। পাড়াতে অন্তত সাত থেকে না আটটা কল আছে, কারো মাথা নেই, কারো হ্যান্ডেল নেই, কলে জল নেই। পাশে একটা অঙ্গনওয়াড়ি স্কুল আছে, সেই স্কুলের মানে ড্রেন পাশ দিয়ে এত ড্রেনের মধ্যে ময়লা আবর্জনা, সেখানে বাচ্চাদের বাচ্চার গার্জেনরা পড়তে দিতে ভয় পাচ্ছে, যদি ডেঙ্গু হয়ে যায় সেই ভয়ে কেউ কাউকে পড়তে দিতে পারছে। তাছাড়াও গ্রামের অনেক রাস্তা আছে হয়নি, বা কর্মস্থান দু হাজার সতেরো সালে যেই কর্মস্থানটা দেখাচ্ছি আপনি দেখতে পাচ্ছেন, এই দু হাজার সতেরো সালে বুধদা বিডিওতে তখন কাজ করতেন, বিডিওতে জমা দিয়েছিলেন, সেই কর্মস্থান আজ পর্যন্ত ঘেরা হয়নি। এছাড়া দক্ষিণ পাড়া যে যে অঙ্গনওয়াড়ি স্কুলের পিছন দিকের কর্মস্থান, সেই সেই কর্মস্থানেও কাজ হয়নি। গ্রামবাসীর কাছে আমি কথা বলবো, এনাদের কী কী অভিযোগ আছে আপনাদের দেখাবো বা শোনাবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঝড়ের গতি আমার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন।
স্যার, আমার বাড়ি ভেঙে আসছে, আমি অনেকবার জমা দিয়েছি। হ্যাঁ, এবার আমার কোনো কাজ হচ্ছে না।
পাকা বাড়ি যারা ঠিক মতন তারা থাকতে পারে না, আমার পেপারের বাড়ি কী করে থাকবো? বাচ্চা ফাচ্চা নিয়ে আমরা কী করে থাকবো?
থাকেন তাই তো? দেখতে পাচ্ছেন এই যে বাড়িটা একেবারে পলাথিন লাগানো আছে, দেখতে পাচ্ছেন। মানে যে বাড়ির যে মহিলা আছেন উনি বলতে চাইছেন যে যাদের পাকা বাড়ি তারা কিন্তু পেপা মানে কিভাবে থাকছে, মানে তাদের শীত কাটছে না, আমি বাচ্চা কাচ্চা নিয়ে পলাথিন খাটিয়ে কীভাবে থাকবো।
এটা হচ্ছে বাহানা গ্রামের ঘটনা, দেখতে পাচ্ছেন। এই যে পলাথিন সেটাও দেয়নি, সেটাও উনি নিজে কিনে লাগিয়েছে। আপনার নাম?
আমার নাম বাহেনা মানুয়ারা বেগম।
মা মানুয়ারা বেগম।
আমার নাম আসমা বেগম। আমার এই বাড়ি, এইখানে রান্না করি, আমার কোনো কিছু থাকার কোনো জায়গা নেই। আমি সদস্য বা সবাইকে বলেছি, আমার কোনো সমাধান কেউ কিছু করে। কাগজ জমা দিয়েছি বিডিও দুয়ারে সরকারে।
দেখতে পাচ্ছেন ঘরটা পুরো যে মানে ছিটে বেড়া ছিল সব ভেঙে একেবারে কঙ্কাল হয়ে গেছে, জালি বেরিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। মানে দেখতে পাচ্ছেন মানে ঘরটার এমনই অবস্থা। প্রায় দেখতে পাচ্ছেন কমসে কম দেড় বছর হয়ে গেলে ঘরটা এইভাবেই ভেঙে পড়ে আছে। মানে সদস্য, পঞ্চায়েত, বিডিও সব জায়গাতেই কাগজপত্র জমা দিয়েছে, কিছুই হয়নি। চুলোটা দেখতে পাচ্ছেন, এই চুলোটা শুধু আছে, বাকি জায়গাটা অবশিষ্ট এরকম অবস্থা।
লোকের বাড়ি থাকি, ওরা বারবার বলছে অন্য ব্যবস্থা করো। পেটের ভাত না যদি অন্য লোকের থেকে চেয়ে চাইলে নিতে পারবো, কিন্তু বাড়িটাই ঘরটাই তো নেই, আমি কি করে চাইবো, থাকবো কোথা? আমার স্বামী এদিক ওদিক করে কাজ করে চালায়, একদিন না খাটলে খেতে পাবো না, রোজ এনে রোজ খাই।
মানে মসজিদের গ্রামের পুকুর নিয়ে কি সমস্যা হয়েছে?
হ্যাঁ, এটা মসজিদের গ্রামের পুকুর। এই পুকুরটা সকলে সরা বসা করে, চারিদিকের পাড় ধসে চলে গেছে। সরকার থেকে কোনো স্টেপ নিচ্ছে না, পাড়ও বাঁধছে না।
কতদিন আগে বোর্ড মেরেছিল?
বোট কিছুদিন আগে মারা ছিল, বাঁধবে বলে, সেটা তো কই দেখতেই পাচ্ছি না বোটও, আর পাড়াও বাঁধা হয়নি।
এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরে একটা বোর্ড মারা হয়েছিল, সে বোর্ড মারার পর বোর্ড কোথায় গেল খুঁজে পাওয়া যায়নি, কিন্তু পুকুরের কাজ কিছুই হয়নি। এই যে পুকুর, এটা হচ্ছে মানে গ্রামের মসজিদের পুকুর, সকলেই সরাবাসা করে, এই চতুর্দিকে ধসে গেছে বলে সেই কারণে বাঁধার জন্য বলেছিল, বা সেটা কিন্তু বোর্ড লাগিয়ে পাস হওয়ার পরেও আবার সে পুকুর বোর্ডও উঠে চলে গেছে, পাসও হয়ে কিছু কাজও হয়নি।
আমার সমস্যা বলতে গেলে আমার মাটির বাড়ি, আমার মাটির বাড়ি, আমার একটা খেটুনদের মাঠে জোন খাটে, আমরা ঘর করতে পারছি না। আমাদের এই যে মাটির বাড়িটা দেখছেন ফেটে গেছে। কোনো
দেখতে পাচ্ছেন মাটির বাড়ি একেবারে ফেটে গেছে। আবার কাগজ জমা দিয়েছিলেন,
কোনোদিন কোনোদিন হ্যাঁ, কাগজ জমা দেওয়া হয়েছে, কোনো গুরুত্ব দেয়নি। হ্যাঁ, কোনোদিন পড়ে যাবে, আমরা থাকতে পারছি না বাচ্চা কাচ্চা নিয়ে এত ঠান্ডায়।
এই যে পলিথিন লাগিয়েছেন,
হ্যাঁ, পলিথিন লাগিয়ে আমরা কোনো রকমে আছি।
দেখতে পাচ্ছেন এই যে মাটির বাড়ি কিন্তু একেবারে ফেটে যাচ্ছে, ফাঁক হয়ে গেছে, কিন্তু পঞ্চায়েতে অনেকবারই কাগজ ভিডিও জমা দিয়েছে, কিন্তু এনারা ঘর পাচ্ছে না, কোনো সাড়া শব্দ দিচ্ছে না। আপনার নাম কি?
আমার নাম তনুজা বেগম।
কলটা দেখতে পাচ্ছেন, এই কলটা প্রায় এক বছরের অধিক হলো ভেঙে পড়ে আছে, কিন্তু কলের ডান্ডিও ভাঙা, মানে জলও বেরোয় না, গ্রামবাসী জলও পায় না। এই যে কলটা দেখতে পাচ্ছেন, এই কলটাও কিন্তু প্রায় এক বছর প্রায় কাছাকাছি পড়ে আছে, কিন্তু এটাও রিপেয়ারিং হয়নি বা মানে কোনো লোক দেখতেও আসেনি। পঞ্চায়েত পঞ্চায়েতকেও জানিয়েছিল, কিন্তু পঞ্চায়েতে কোনো লোক আসেনি বা দেখেও না। মোটামুটি কলটা কতদিন সারেনি?
হ্যাঁ, বছর বছর এক বছর।
প্রায় এক বছর
এক বছর হয়ে গেল সারেনি।
হ্যাঁ,
ওই পারেরটা
উপরেরটা আরো বেশি, উপরে বছর দুয়েক
ওপরেরটাও আরও বেশি।
পঞ্চায়েতে জানিয়েছিলেন আপনারা?
হবে।
হ্যাঁ, ওটা খারাপ হয়ে গেছে না।
পঞ্চায়েতে জানিয়েছিলেন কলটার জন্য?
কথা যদি জানিয়েছিলাম, কিন্তু কথা হচ্ছে আস
কোনো অ্যাকশন নেয়নি বা আসেনি। দেয়ালে যা ফাটল ধরে আছে, বিশ্বদা সাপ ঢুকে গেল, সেখানে একটা বিপদ আছে। টিন দিয়ে আছে এখন দেখতে পাচ্ছেন, টিন দিয়ে আছে, দেখতে পাচ্ছেন চালের মধ্যে তিরপল দিয়ে আছে। আপনার কাগজ জমা দিয়েছিলেন?
হ্যাঁ, অনেকবার জমা দিয়ে দুয়ারে সরকার বিডিও জমা দিয়েছি, চাইতে ওরা গ্রাহ্য করছে না। আমার স্বামী একাই রোজগার, রোজ খেটে রোজ খায়, একদিন না খেটালে খেতে পাবে না। আমরা পেটের ভাত জোগাড় করবো না আমরা ঘর করব। প্রশাসনের কাছে আবেদন, আমাদের ঘরটা করে দেওয়া হোক।
আপনার নাম কি?
আমার নাম নাজিমা বেগম,
গ্রামের নাম
বাহানা।
কি?
আমার নাম মারুফা বেগম।
কি হয়েছে আপনাদের সমস্যা?
বাবা আমার ঘর নেই, ঘর ভেঙে পড়ে গেছে, আমি করতে পারিনি। আমার একটা রোজগারি শীত ইন্তকাল মরে গেছে। এবার আমার ছেলে ওই রকম পাগলা পাড়া ছেলে, তার রোজগার নেই, কিছু নেই। আমি ওই ঘরেতেই আছি বাবা, ঘর আমার নেই। আমি একটা পলিথিন কিনে লাগিয়েছি, আমার দেয়াল পড়ে গেছে। আমি পলিথিন লাগিয়ে, হ্যাঁ ওই পলিথিনটা লাগিয়ে আমি ওখানেই থাকি।
এই যে পলিথিনটা লাগিয়েছেন তাই তো? কারণ আপনি সদস্যকে বলেননি পলিথিনের কথা?
হ্যাঁ বলেছি বাবা, দেয়নি আমাকে পলিথিন দেয়নি। কতবার বলেছি, কতবার গেছি, দেয়নি, পলিথিন দেয়নি।
মানে এই ঘরের মধ্যেই আছেন?
হ্যাঁ ওই ঘরের মধ্যেই থাকি আছি।
আচ্ছা ঠিক আছে। দেখতে পাচ্ছেন বাড়ি একেবারে কিন্তু ভেঙে, মানে যে ভিত, ভিতেতেই কিন্তু দুফাক হয়ে গেছে, বাড়িটা থাকবে কি করে? দেখতে পাচ্ছেন। আপনার নাম কি? কি হয়েছে?
আমার নাম হচ্ছে শেখ জিগরিয়া।
আচ্ছা, কি হয়েছে?
স্যার আমার বাড়ি খুব প্রবলেম হয়ে গেছে, হ্যাঁ উপরে থাকা হয় তো। স্যার আমার বাড়ি ভেঙে আসছে, আমি অনেকবার জমা দিয়েছি, হ্যাঁ এবার আমার কোনো কাজ হচ্ছে না। পাঁচ ছবার আমি জমা দিয়েছি, কোনো কাজ হচ্ছে না, খালি বলছে আসবে আসবে। দেখে নিন আপনারা, চেক করে দেখে নিন, এত দেয়ালের অবস্থা, রিপেয়ার না করলে থাকা যাবে না। পরের দিন যাওয়া হচ্ছে, পরের দিনও আসছে না, বলছে ঠিক আছে যাও পঞ্চায়েতে গেলে পাবেন, হ্যাঁ এইভাবে বলে কাটিয়ে দিচ্ছে।
এই গ্রামের নাম কি?
আমার আমার বাহানা দক্ষিণ পাড়া।
আপনার নাম? আপনার নাম কি?
সাহিদা বেগম।
কি হয়েছে সমস্যা?
সমস্যা হয়েছে যাদের পাকা বাড়ি তারা যদি না ঠিক মতো ঠান্ডায় থাকতে পারে, তাহলে আমরা কীভাবে মাটির ঘরটায় থাকবো ঠিক মতন?
কাগজপত্র জমা দিয়েছিলেন?
হ্যাঁ, চার পাঁচবার জমা দিয়েছি স্যার, কিন্তু কাজ হয় না। আর আমরা আমার এই ছেলেটা কাজে গেছে, তা আমরা খাবার পয়সাই ঠিক মতন জোগাড় করতে পারছি না, আর কী করে ঘরটা আমরা করবো? হ্যাঁ, আপনারা ঘরটা যদি কোনো একটু ই করো, সহযোগিতা করো, তাহলে ভালোই হয়।
দিয়েছিলেন?
হ্যাঁ, জমা দিয়েছি স্যার, অনেকবার দিয়েছি, কিন্তু পয়সা আসে না আমাদের।
হয়নি, ঘর করে দেয়নি?
না না না, দেখুন আমার ঘর পড়ে যাচ্ছে, হ্যাঁ, ছেলে পুলেলে থাকতে পারছি না। আপনাদের কাছে আবেদন করছি, আমার ঘরটা করে দিন, হ্যাঁ, ছেলে পুলেলে থাকে।
কাগজ জমা দিয়েছিলেন?
হ্যাঁ, কাগজ জমা দিয়েছি।
কি হলো, ঘর দেয়নি?
দেবে বললে তো কই একটু দিলে। এই ওহরায় থাকি বাবা, ঘরটা দেখে গেছে তো, এই ঘরে ভাঙা ঘরে এই ওহরায় থাকি, এত ঠান্ডায় থাকবো কি করে বলো?
বলুন।
নুরজাহান।
অনেকবার কাগজ জমা দিয়েছি, অনেকবার কাগজ জমা দিচ্ছি বিডিওয়, লোকের পেপার কিনে দিয়ে দিয়ে রাখি, পয়সা লেগে কিনতে পারিনি, কেউ দেয়নি, পেপার চেয়েছি কেউ দেয়নি। আমার স্বামী ভ্যান টেনে খায়, একদিন না খালে খেতে পাই না। ঘর কী করে করবো? আপনাদের কাছে করুন, আপনার আপনাদের কাছে আবেদন, ঘরটা করে দিন।
এই যে বোর্ডটা মারা আছে দেখতে পাচ্ছেন, এই বোর্ডটার অঙ্ক, এই বোর্ডটা মারা হয়েছে দু হাজার একুশ বাইশ তারিখ, চার লক্ষ চল্লিশ হাজার টাকার বোর্ড দেখতে পাচ্ছেন।
কত সাল?
এই বোর্ডটা লাগাবার পর কিন্তু কোনো কাজ হয়নি।
এই রাস্তা
এটা হচ্ছে গ্রামের শেষ রাস্তা। এই যে ওই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, ওই বাড়ি পর্যন্ত যাচ্ছে। এই রাস্তাটা কিন্তু এদিকে আর আসেইনি, মানে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছি এইখান দিয়ে রাস্তাটা আসবে, কিন্তু রাস্তাটা হয়নি। রাস্তা এতখানি, এই যে ঢালাই রাস্তা এতখানি এসে কিন্তু শেষ হয়ে গেছে, বাকি এই দিকটা আর যায়নি। এই রাস্তাটা টোটালি বন্ধ, বোর্ড মেরে বোর্ড মারা আছে চার লক্ষ চল্লিশ হাজার টাকা। দেখলাম একটা বোর্ড দু হাজার একুশ সালে চার লক্ষ চল্লিশ হাজার টাকা বোর্ড একটা মারা রয়েছে। কি হয়েছে আপনাদের সেই বোর্ডটা লাগিয়ে কাজ হয়নি?
এখানে কাজ হয়েছে বলতে দু ঢালাই রাস্তা শেষ, এখান থেকে নিয়ে প্রায় এখানে সাতশো মিটার হলো রা- রাস্তাটা হয়নি, পুরো রাস্তা হয়নি, ও মাথায় বোর্ডটা মেরে দিয়ে গেছে। দু- দু হাজার একুশে ওই বোর্ডটা মেরে দিয়ে গেছে, তার পয়সাটা কে খেলো? এত টাকার কাজ করে যে স্যাংশন করে বোর্ডটা মেরে দিলে, এখনও কাজটা হয়নি কেন?
আপনার নাম?
আমার নাম শেখ কাসেম আলী। এইখানে এই যে রাস্তাটা হয়েছে, এই রাস্তাটা এমন বর্ষাকালে অবস্থা হয়, ছোট ছোট বাচ্চারা এই রাস্তাতে যেতে পারে না, ঠিক বাচ্চারা স্কুল যেতে পারে না, এই রাস্তায় কাদা হয় বলে বাচ্চারা স্কুল যাওয়ার সময় কাদায় পড়ে যায়, ফের ওই বাচ্চারা স্কুল যেতে পারে না, ফের বাড়ি ফিরে চলে যেতে হয় হেঁটে। এই রাস্তা দিয়ে বড়রা কেউ যেতে পারে না, এমন বাজারঘাট যাবে তো তাও যেতে পা- যায় না।
এই যে কলটা বাহানা গ্রামে এরকম আরও পাঁচ ছটা কল আছে, ঠিক একই অবস্থা। কারোর ডান্ডি আছে তো মাথা নেই, কারোর মাথা আছে তো ডান্ডি নেই। কিন্তু এরম ভাব প্রায় এই কলটা পড়ে আছে আড়াই থেকে তিন বছর এই অবস্থায় ভেঙে। কিন্তু মানে এমনকি পাড়াতে যে পিএইচই জল প্রকল্প সেটা আসেও নে। মানে যে রাস্তায় প্রতি জায়গায় কিন্তু প্রতি গ্রামে বাড়ি বাড়ি কল হয়ে গেছে, জল যাচ্ছে, পাইপ লাইন লাগাচ্ছে খুঁড়ে, কিন্তু এই গ্রামে কোনো জায়গায় কোনো কাজ হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন কি অবস্থা, মানে বাহানা গ্রামের এই অবস্থা। এই যে ড্রেন দেখতে পাচ্ছেন, এই হচ্ছে অঙ্গনওয়াড়ি স্কুল, এই স্কুল পড়াশোনা করে, মানে ড্রেন বুঝে গেছে। বাবা মারা ভয় খাচ্ছে যে বাচ্চা এখানে পড়তে পাঠাবো, ওখানে যা ড্রেনের অবস্থা, মশা কামড়ালে ডেঙ্গু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা এই যে ড্রেন, ঠিক স্কুলের পাশেই কিন্তু একদম ড্রেন দেখতে পাচ্ছেন, পুরো ড্রেন কিন্তু বুঝে গেছে। এর মধ্যে জল জমে আছে, কিন্তু এই জল থেকে কিন্তু ডেঙ্গু যদি হয়, পাশে আবার পিসাবখানা, এই যে যে এটা হচ্ছে পিসাবখানা, যদি এর জল জমে থাকে এতে ডেঙ্গু হলে বাচ্চাদের তো বিপদ হতে পারে। সেই কারণে স্কুলে বাচ্চারা, বাচ্চার বাবা মারা কিন্তু পাঠাতে ভয় খাচ্ছে।